হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের অনেক দিন পর আরও একবার স্বাগতম। আজকে আপনাদের মাঝে অনেক দিন পরে আমি আরও ফিরে আসলাম। যেহেতু ব্যস্ততার কারণে আমি আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে পারিনি, তাই আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকে আপনাদের মাঝে আমি আমার যে লেয়ার শেডটি রয়েছে, লেয়ার শেডে আপনাদের মাঝে আমি অনেক কিছু শেয়ার করব। এর আগে আমি আপনাদের করলার প্রজেক্ট, চিচিঙ্গার প্রজেক্ট, ঝিঙ্গার প্রজেক্ট দেখাচ্ছি। এখন এবারে আমি আপনাদের মাঝে আমার যে লেয়ার প্রজেক্ট রয়েছে, লেয়ার প্রজেক্টে কি কি করলে আপনাদের ভালো হবে আর কি কি করলে আপনাদের ক্ষতি হবে বা আপনার লসের মুখে পড়তে পারেন, সে বিষয়ে আপনাদের মাঝে আমি ভিডিও তুলে ধরবো। চলেন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একটি লেয়ার শেড। আমার এখানে দুইশো আশিটি মুরগি রয়েছে। আর আমার এদিকে একটি শেড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার সত্তর দিনের বাচ্চা। ওইখানে আপনার তিনশো ষাটটি বাচ্চা রয়েছে। আর এখানে দুইশো আশিটি মুরগি রয়েছে। এটা হচ্ছে প্রোডাকশনের মুরগি। এখানে আপনার টোটালি তেরো মাস প্রোডাকশন চলতেছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন ডিমের বাজার ভালো, আর প্রোডাকশন যেহেতু ঠান্ডা চলতেছে, প্রোডাকশন আল্লাহ দিলে ভালো রয়েছে। আশা করি বিগত মাসে যে মাসগুলো রয়েছে আপনার রমজান থেকে শুরু করে গত মাস বা তার পরের মাস বা আগের মাস পর্যন্ত ডিমের বাজার একদমই লো ছিল, যে কারণে শত শত খামারি ধ্বংস হয়ে গেছে। প্লাস আপনার শত শত খামারি অনেক লসে লসের সম্মুখীন হয়েছে। আর এখন যেহেতু ডিমের বাজার ভালো ছিল বা ভালো আছে, দেখা যাচ্ছে যে ডে বাই ডে আস্তে আস্তে কমতেছে। এই এই কমার পিছনে হয়তো অনেক কিছু কারণ থাকতে পারে, সিন্ডিকেট থাকতে পারে, অনেক কিছুর কারণ থাকার কারণে ডিমের বাজার যেহেতু এখন ডে বাই ডে একটু কমতেছে, আবারও মনে হয় খামারিদের ওই আট টাকা সাড়ে আট টাকার মধ্যে ডিমের বাজার আসতে পারে, এরকম একটা ভাব দেখা যাচ্ছে। যাই হোক, ওইসব পরের কথা। আপনাদের আমি যেটা আগে বলছি যে এখানে আমার দুশো আশিটি লেয়ার মুরগি ছিল। আমার প্রোডাকশনের কয়েক বিগত কয়েকদিন ধরে কিন্তু আমার প্রোডাকশন কিন্তু হ্যাম্পার ছিল, কারণ আমার এই শেডের মুরগি ছিল, আমার ওইদিকে একটি শেড রয়েছে বাচ্চা তুলেছিল, আমি ওই বাচ্চার খাঁচায় কিন্তু এই মুরগিগুলো ছিল। আর এই মুরগি এই খাঁচার আমি মুরগিগুলো কিন্তু রিজেক্ট হিসেবে সেল করেছি। আমার কিন্তু লেয়ার প্রজেক্ট কিন্তু তিন বছরের কাছাকাছি চলতেছে। আমি প্রথম সেট বিক্রি করেছি, দ্বিতীয় সেট আমার এটা, আর তৃতীয় সেট হচ্ছে আমার ওইদিকে যে বাচ্চা সত্তর দিনের বয়স সেটা হচ্ছে সেট। আর কথা হচ্ছে যে আপনারা ডিম বেশি বেশি ডিম কীভাবে উৎপাদন করবেন। আমার যে এই মুরগিগুলো যখন ওই শেডে ছিল, ওইটা হচ্ছে আমার দ্বিতীয় শেড, এটা প্রথম শেড। আমি যখন গত মাসে আমি যখন এই মুরগিগুলো ওই শেড থেকে এই শেডে নিয়ে আসি, আমি নিজেই হাতে আমি নিজে একাই নিয়ে এসেছি। নিয়ে আসার ফলে আমার তখন থেকে এখন পর্যন্ত এখন আলহামদুলিল্লাহ একটু ভালো রয়েছে। বিগত পনেরো থেকে বিশ দিন আমার ডিমের একদম প্রোডাকশন হ্যাম্পার হয়ে গেছিলো। আর আপনার ডিমে যে এত সালমোনেলা লোড ছিল, আপনার ব্রঙ্কাইটিসের একটি ভাব ছিল, সর্দির একটি ভাব ছিল। যেহেতু আমার এটা কাজির বাচ্চা, আমার কিন্তু এটা কাজির বাচ্চা, আমি প্রথম প্যারাগন তুলেছিলাম। আমি কিন্তু ফিট কিন্তু প্যারাগনের খাওয়াই, প্যারাগনের ফিট। আর আমার বাচ্চা হচ্ছে কাজী কোম্পানির বাচ্চা। আর আমার ওই শেড থেকে এই শেডে যখন আমি মুরগি নিয়ে আসলাম, তখন থেকে কিন্তু আমার অনেক কিন্তু ডিম, যেখানে ডিম হয়েছিল আপনার আপনার আট পাতা, সাড়ে আট পাতা, সেখানে নয় পাতা, সেখানে আমার ডিম চলে আসছে ছয় পাতা, পাঁচ পাতা, সাড়ে ছয় পাতা এর মধ্যে। কিন্তু কয়েকদিন আগে আমি অ্যান্টিবায়োটিক করেছি, আর তারপরে মাশাআল্লাহ ডিম চলে আসছে, আলহামদুলিল্লাহ ভালো ডিম চলে আসছে। আপনারা দেখেন যে ডিমের কালারও ভালো চলে আসছে। আর ডিম বেশি বেশি ডিম আপনারা যদি উৎপাদন করতে চান, তাহলে আপনাকে অবশ্যই মুরগির ওয়েট বজায় রাখতে হবে। কোনোভাবেই যাতে মুরগির ওয়েটলেস না হয়ে যায়। ওয়েটলেস বা ওয়েট লস হয়ে গেলে দেখা যাবে কি আপনার মুরগির বুক শুকায় যাবে, আপনার মুরগি প্যারালাইসিস হতে পারে, আপনার মুরগির প্রোডাকশন কমে যাবে। আর মূলত কথা হচ্ছে ওয়েট যখনই মুরগি কমে যাবে তখনই কিন্তু প্রোডাকশন আস্তে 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 কমে যাবে। তাই আপনাকে ওয়েট বাড়ানোর জন্য অবশ্যই যে ধরনের মেডিসিনগুলো পাওয়া যায় সেগুলো আপনাকে খাওয়াতে হবে। আর বেশি বেশি ডিম উৎপাদন করতে গেলে আপনাকে কিন্তু মুরগির অনেক ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায়। আপনারা বেশি বেশি ক্যালসিয়া ক্যালসিয়াম দিবেন, যে কোনো ভালো কোম্পানির পারেন ক্যালসিয়াম দিবেন। আর একটি কথা যে আপনারা যখন ডিম উৎপাদন করবেন তখন ডিমটা যাতে অনেক দিন লাস্টিং করে, মুরগির পেটে আপনার ডে বাই ডে যাতে ডিম উৎপাদন ভালো হয়, ডিমের সাইজ ভালো হয়, ডিম বের হয়ে আসতে সুবিধা হয়, সেজন্য আপনারা যে কোনো ভালো কোম্পানির এক ফর্মুলা বা এক মোর এগুলো আপনারা খাদ্যের সাথে মিক্স করে দিতে পারেন। দিলে আপনার ডিমের কালার, ডিমের গুণগত মান এবং ডিমের যে আপনার সাইজগুলো রয়েছে বা অনেক দিন ধরে ডিম পারবে সে ধরনের কিন্তু আপনার আপনার খামারে মুরগির কিন্তু অনেক দিন পর্যন্ত ডিমের যে ইয়াগুলো আছে, মুরগির ভিতরে যে ডিমগুলো একদম কোষ কোষ আকারে প্রতিদিন বের হয়ে আসে, বৃদ্ধি পায়, সেগুলো কিন্তু বৃদ্ধি পাবে। তাই আপনার অবশ্যই এক ফর্মুলার যে মেডিসিনগুলো রয়েছে সেই মেডিসিনগুলো আপনার মুরগিকে এক মাস, দুই মাস বা ছয় মাস, পাঁচ চার মাস, পাঁচ মাস যখনই পারেন আপনারা খাওয়াবেন, আপনাদের মুরগির ডিম ভালো থাকবে এবং বেশি বেশি ডিম পারবে। যাই হোক, এখানে আমার দুশো আশিটি মুরগি রয়েছে। এই মুরগির প্রোডাকশনের বয়স তেরো মাস, আমি আগে বলেছি। আলহামদুলিল্লাহ ভালো আমি ডিম পাচ্ছি। আর যেহেতু কাজী কোম্পানির বাচ্চা, সেহেতু ডিমের প্রোডাকশন ভালো থাকার কথা, ডিম অনেক দিন পারবে, এটাও আপনারা জানেন। আর আপনারা যারা লেয়ার খামারে আসতে চান তারা আসতে পারেন, আপনারা অবশ্যই বুঝে চিনতে আসবেন, কারণ এটা হচ্ছে একটি ব্যয়বহুল প্রজেক্ট। এখানে অনেক টাকার দরকার এবং অনেক শ্রমের দরকার, অনেক কিছু জানার দরকার। আপনারা হুট করেই লাখ লাখ টাকা ইনভেস্ট করে এর মধ্যে আসতে পারবেন না। আপনাকে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে, অথবা অল্প কিছু মুরগি দিয়ে আপনাকে শিখতে হবে। শেখার পরে আপনারা বৃহৎ আকারে আপনার প্রোডাকশনের জন্য মুরগি নিয়ে আসতে পারেন বা বাচ্চা তুলতে পারেন। যাই হোক, আমার এখানে রয়েছে দুইশো ষাটটি, তিনশো ষাটটি এখানে মুরগি রয়েছে। আজকে বয়স সত্তর দিন। আশা করি আগামীকালকের মধ্যে আমি করাইজা যে ভ্যাকসিনটি রয়েছে সেটা দিয়ে দিব। যেহেতু আপনার করাইজা ভ্যাকসিন তেষট্টি দিন বা ষাট দিনের মাথায় দেওয়ার কথা, যেহেতু আমি অল্প একান্ন দিনে খাঁচায় উঠে আসছি, যেহেতু আমার মুরগির আমার যে ফ্লোর রয়েছে বাস্তার ঘরের ফ্লোর একটু নিচে থাকার কারণে আমি একান্ন দিন বয়সে আমার খাঁচায় উঠে আসছি। আজকে হচ্ছে সত্তর দিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সব মুরগি সুস্থ সবল রয়েছে। আর আমি আগামীকালকে সত্তর দিন একাত্তর দিন আমি করাইজার ভ্যাকসিন দেবো। আমি এর মধ্যে আপনার কলেরার ভ্যাকসিনটা পুশ করেছি। এখন কলেরার বুস্টার দিলে আমার কলেরার ভ্যাকসিন দেওয়ার কমপ্লিট। আমি এখন আগামীকালকে যদি করাইজা দেই তাহলে দেখা যাবে আর একটা বুস্টার দিলেই করাইজা কমপ্লিট। আর আশা করি আপনারা যারা লেয়ার প্রজেক্টে আসবেন অবশ্যই বুঝে শুনে অল্প টাকা ইনভেস্ট করে আস্তে আস্তে আপনারা খামার বাড়াবেন। আমি কিন্তু প্রথমে দুইশো সত্তরটি মুরগি দিয়ে আমার প্রথম সেট ছিল এটি। আমার এই যে এখন যে প্রোডাকশনে রয়েছে এটা হচ্ছে আমার প্রথম সেট। এই সেট থেকে আমি ওই দুইশো তিনশো ষাটের সেট আমি বৃদ্ধি করেছি। নিয়ম হচ্ছে আস্তে আস্তে বৃদ্ধি করা। আর যাই হোক, অনেকদিন পরে আপনাদের মাঝে আমি ব্যাক করেছি। আশা করি এখন নতুন নতুন ভিডিও আপনারা পাবেন। যাই হোক, এটা এখন আপনাদের মাঝে আমি আমার যে মিঠু অ্যাগ্রোর যে প্রজেক্ট রয়েছে, লেয়ার প্রজেক্ট, এখন যেহেতু বর্ষাকাল, সবজির প্রজেক্ট কয়েকদিন পরে চলে আসবে আশা করি। এখন আমি আপনাদের মাঝে প্রতিদিন লেয়ার ফার্মিংয়ের যে বিষয়গুলো রয়েছে, সুবিধা অসুবিধা, মেডিসিনের ডোজ কীভাবে দিবেন, কৃমির ডোজ কীভাবে দিবেন, অ্যান্টিবায়োটিক কীভাবে করবেন, কি করলে ডিম বেশি হবে, কি করলে ডিম কমে যাবে, লাইটিং কীভাবে করবেন, বাচ্চার লাইটিং মেনটেন কীভাবে করবেন, বাচ্চা কীভাবে ব্রুডিং থেকে শুরু করে আপনারা বাচ্চা কীভাবে লালন পালন করবেন, সব ভিডিও আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। তাই আপনারা যারা আমাকে সাপোর্ট দিচ্ছেন অবশ্যই সাপোর্ট দিবেন। এখন আপনাদের মাঝে আমি ডে বাই ডে বা প্রতিদিন আমার যে লেয়ার সেক্টর রয়েছে এই লেয়ার সেক্টরের ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো ইনশাল্লাহ। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।